আনকোরা যুক্তরাষ্ট্রের কাছে হারে শুরু, এরপর চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে পরাজয়ে আমেরিকায় রীতিমতো ভূপাতিত Pakistan Cricket দল। পনেরো বছরের খরা কাটিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ শিরোপা ঘরে তোলার স্বপ্নও তখন দুঃস্বপ্ন মনে হতে থাকে। সুতোয় ঝুলতে থাকা ভাগ্য পক্ষে আনতে কানাডার বিপক্ষে জিততেই হতো বাবরদের। মাস্ট উইন গেমে টস জিতে ফিল্ডিংয়ে নামে Pakistan. নিউ ইয়র্কের ড্রপ ইন পিচে এদিনও দারুণ বোলিং করেন পেসাররা। শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ, মোহাম্মদ আমির আর হারিস রৌফের পেসে নাকাল দুর্বল কানাডা। এক অ্যারন জনসনের বাহান্ন ছাড়া বলার মতো স্কোর নেই আর কারো। দুটি করে উইকেট নেন আমির ও হারিস। শেষ পর্যন্ত টার্গেট দাঁড়ায় একশো সাত। এবারের বিশ্বকাপের বিবেচনায় যা একেবারে সহজ নয়। বিশ রানে সায়েম আয়ুবের উইকেট তুলে নিয়ে চমকের আভাসও দিয়েছিল কানাডিয়ানরা। তবে বিপদ হতে দেননি বাবর আজম ও মোহাম্মদ রিজওয়ান। এই দুই সিনিয়র ক্যাম্পেইনারের ব্যাটে জয়ের ভিত গড়ে পাকিস্তানিরা। তেষট্টি রানের জুটি ভাঙে বাবর তেত্রিশ রান করে প্যাভিলিয়নে ফিরলে। ভারত ম্যাচের মতো অনেকটা একই রকম আউট হওয়ায় হতাশা নিয়ে মাঠ ছাড়েন সমালোচনায় পিষ্ট ক্যাপ্টেন। আর টু ডাউনে নেমে টিকতে পারেননি ফখর জামানও। তবে আর কোনো বাধা আসেনি। রিজওয়ানের ফিফটিতে বাকি পথ পাড়ি দেয় মেন ইন গ্রিন। সাত উইকেটের জয়ের পরও অস্বস্তি তবু রয়ে গেল। চোদ্দ ওভারের মধ্যে রান তাড়া করতে পারলে নেট রান রেটে উন্নতির সুযোগ ছিল, কিন্তু Pakistan এর লেগেছে সতেরো ওভার তিন বল। তাই এ গ্রুপ থেকে সুপার এইটের রেসে এগিয়ে থাকল ভারত আর যুক্তরাষ্ট্রই। মাকসুম আলম খান, সময় সংবাদ।